আমাকে হয়েছিল কাদের মার্কেট বাজার মসজিদ ইতিহাস এখান থেকে পেয়ে যাবেন আমি আমার জুমার খুতবার মধ্যে বলে দিয়েছিলাম জুমার মিম্বার থেকে মুফতি আমিনের কোরআন পড়া আর শেখ হাসিনার কোরআন পড়া সমান হতে পারে না কথা বলতে হবে যুবকেরা ঠিক কিনা বলবে আমার এই খুতবা দেওয়ার পরে দায়িত্বশীল ওদের লেসপালসারেরা বলল হুজুর রাজনীতির কথা বলেছে। আমি বললাম আমি রাজনীতি করি নাই আমি আল্লাহর কোরআন থেকে বলেছি যে তারা যে সমান অধিকারের নামে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতে চায় এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এটা কোনো আলেমরা মানবে না কোনো মুসলমান এটা মানতে পারে না সর্বশেষ চাপের মুখে আমাকে কাদের মার্কেট বাজার মসজিদ ছাড়তে হলো সেখান থেকে আমি চলে আসলাম এরপর পল্লীবিদ্ধ জামে মসজিদ বাইতুল মামুর তিন বছর জমার খোদ্ দিলাম হাজার হাজার লোক গিয়ে সেখানে ভিড় জমায় একেবারে পুলিশ প্রশাসন পাঠায় দিল মাদ্রাসার সাহেবের মসজিদে এত লোক যায় কেন ইতিহাস একুনা বাড়িবাসীর জানা উচিত নতুন প্রজন্মের অনেকেই তো ইতিহাস জানেন না এখন তো ডানে বামে অনেক আল্লামা দেখা যায় পদপদবীর জন্য পাগল হয়ে গেছে কিন্তু ইসলামের জন্য কুরবানি এবং কোরআন সুন্নাহর জন্য জেল জরিমানা কারা খেটেছে এটা বাস্তবটা জানতে হবে এরপরে যখন আমি এই সমস্ত বক্তব্য দিলাম তখন সেখান থেকে চলে আসতে বাধ্য হলাম এরপর আসলাম বাইতুল মামুরে উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী এবং তার শ্রীকারক শহীদ মাওলানা দিলওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তাকে জেলখানায় কারা রুদ্ধ করা হলো অন্যায়ভাবে। আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই পরিষ্কার করে দিচ্ছি কিন্তু ইসলামিক দল যারা করেন ইসলাম যারা চান তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি যার আলেম হিসেবে যারা যাদের অবদান আছে ইসলামে যাদের অবদান আছে কোরআনে যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে তাদের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা তো সীমাহীন জন্মের পর থেকে তাদের তাশ্ শুনে শুনে আমরা বড় হয়েছি চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে আল্লাহর ওলি হয়েছে সাইদি সাহেবের তাফসীর শুনে অসংখ্য মানুষ তাহাজ্জুদ গুজারি হয়েছে সন্দেহ আছে আপনাদের সন্দেহ আছে আপনাদের জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন ভালো করে শুনেন এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুতবার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদি সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জ মাহফিলে আমার নামে কুনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কুনাবাড়িতে আমি গাড়ি পুরাইছি আমার নামে মিছিল হলো কুনাবাড়িতে মাদানির চামড়া তুলে নেব আমরা আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চায় আলেমদের চামড়া নিয়ে যারা তামাশা করতে চাও তামা টাকায় দেখো বাংলার জমিনের দিকে তোমাদের চামড়া তুলে নেবার লোকের অভাব তাই কথা বলতে হবে আমি কেন একজন মরহ এবং কেন একজন মজরুম আলেমের জন্য দোয়া করেছি এটা ছিল আমার অপরাধ এই আলেমদের সামনে সাক্ষ্য রেখে বলছি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না কিন্তু ইসলামিক দল যারা করে হৃদয় দিয়ে ভালোবাসি হিতাকাঙ্ক্ষী তাদের কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক বিচার ফাইসালা কোরআন দিয়ে হোক এটা আপনারা চান না কারা কারা চান দোহাত দেখতে চায় আপনাদেরকে বার্তা দিয়ে দেই এরপরে আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন স্টেজে অনেক আলেমুল আমার আছেন সেই মসজিদ কমিটির সদস্যরা এখানে আছেন এরপরে সেখানে বলা হলো যা মাদানী সাহেবকে বাহিরে আসতে বলেন মুসল্লিরা বললো কেন বাহিরে যাবেন প্রশাসনের কোনো কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন সর্বশেষ চাপাচাপি দেখানা মার তার থাকা হলো না আমি এখান থেকে চলে গেলাম আল্লাহ পাখের ফয়সালা হলো এর থেকেও বড় মসজিদ বুধ কেন্দ্র যায় মসজিদে খতিব আল্লামাকে মাকে দিলেন আবার শুরু হলো কোরআন সন্ন্যার বক্তব্য দেওয়া এই বক্তব্যের ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে কারাবুদ্ধ করে দিল জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে বলে সব হচ্ছে উপরের নির্দেশ আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে মৎসর জেনাকার লম্পটদেরকেই বুঝাও এত জুড়ে বলতে হবে ঠিক কেনা ওদের উপরে যারা থাকে ওরা যে লম্পট বদমাস আপনাদের সন্দেহ আছে চিল্লাই বলতে হবে সন্দেহ আছে আমি খতিয়ার নাম্বার বলতে পারবো ওদের চরিত্রের কোনো বালাই নাই আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ এদের ওখানে যখন মিডিয়াতে প্রচার হয়েছে তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে রাখবা তোমরা মাঠ জেনাকাল ল কথায় যদি উপরের মহলের নির্দেশ বলে জমিনের মধ্যে জুলুম করতে পারো তাহলে এর থেকে উপরে আল্লাহর নির্দেশে ফাঁসির মানতে উঠতে রাজিয়াছি বাতিলের সামনে আপোষ করতে শোনেন শোনেন ঠান্ডা হন এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি এটা তো আমি একজন ছোটখাটো মাজলুম আমার চেয়ে যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছেন আল্লামা খালের সাইফুল্লাহ ইউবি হাফিজ আবুল্লাহ আল্লাহ পাক তার নিয়ে খায়াত দারাস করে চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন তিনি ইতোমধ্যে মাহফিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাকেও বছরের পর বছর মাসের পর মাস তাকে কারা রুদ্ধ করে রাখা হয়েছে একেবারে হাত ভেঙেছে হাতের মধ্যে রড ঢোকানো সেখানে পুষ্ পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে এরপরও জামিন দেওয়া হয় নাই এইভাবে আলেমদের উপর নির্যাতন চালানো হয়েছে একের পর এক সুতরাং বসেন বসে বসে পড়েন হুজুর অবশ্যই মূল্যবান কথাবার্তা বলবেন হুজুরে কথা হুজুর বলতে পারবেন না আমি কিছু বলি কথা বলেন আপনার কি বেশি বিরক্ত হচ্ছেন কষ্ট কি বেশি লাগতেছে লোকেরা ভালো করে শোনেন ভালো করে শোনেন এরপরে এইভাবে তারা একের পর এক কোরআন সুন্না বিরোধী কার্যক্রম চালাতে শুরু করলো আলেম আমাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন ছনাম ধন্য আলেমদের নামের তলিকা তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালা মাধ্যমে একটু জোরে বলতে হবে বিচারপতি কালামানিকের মাধ্যমে আলেমদের নামে তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো যে সমস্ত আলেমদের সম্পদ ফতাইয়ে দেওয়া হোক দেখা হোক আচ্ছা প্রিয় ভাইরা আপনারা এক বাক্যে বলেন আলেমরা এত নির্যাতিত নিপীড়িত মাজলুম এ মাটিতে হয়েছে আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে আর একটু বলতে হবে দেশ ছাড়া পালিয়ে গেছে কারণ আলেমরা দেশকে ভালোবাসে আলেমরা ইমানদার তাদের মধ্যে সৎ সাহস আছে যে আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে পারবা না কিন্তু ওরা কেন পালিয়েছে জানেন ওরা এই জন্য পালাচ্ছে ওরা জানে ওরা এক এক জনে এই পরিমাণ অপরাধ করেছে আমি কিছুদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাসে বলেছি যে এই সৈরাচারি হাসিনা যে অপরাধ করেছে যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগীরা করেছে পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় মৃত্যুদণ্ড দেয় সেই মৃত্যুদণ্ড হবে হাসিনার কৃত অপরাধের তুলনায় একেবারে হালকা শাস্তি আমি কি ভুল বলেছি আরো জুড়ে বলেন পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ হাসিনা তাকে যদি একেবারে ইনসাফপূর্ণ একটা রায় রায়ও দেয় একবারে সঠিক বিচার করাও যদিও করে একেবারে মৃত্যু দণ্ড যদি দিয়ে দেয় ওর যে পাপ করেছে সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না কেন হবে না আপনাদেরকে সহজে বোঝাই বলি আচ্ছা একটা মানুষ হত্যা করলে আপনি তারে হত্যা করলেন সমান সমান হয়ে গেল শেখ হাসিনা কি একটা মানুষ মেরেছে একটু জোরে বলতে হবে তাহলে এই হাজার মানুষ মারার বিনিময়ে একটা জান আপনি হাসিনা নিলেন তো আপনার কেমনে ইনসাফ হইল গেল একটা আয়না ঘরে রেখে ফেরাউন এবং নমরুদ যা করে না এই শেখ হাসিনা তা করেছে মানুষ কেমন পাশ ব্যক্তির জাদুন করেছে এক একজনের বক্তব্য শুনলে যাদের সাথে রক্তের কোনো কানেকশন নাই শুধু কথা শুনলে চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে আয়না ঘরে রেখে লাইয়া মুতু লাইয়া হাইয়া জাহান নামের মতো না এরা না বাঁচবে না মরবে এদেরকে মারাও হয় না বাঁচিয়েও রাখা হয় না এমন নিদারুন কষ্ট দিয়েছে এই পাপের শাস্তি আপনি কেমনে দেবেন যে ইলিয়াস আলীর কথা আপনারা শুনেছেন ঘুম করেছে খুন করেছে সেই ব্যক্তির আত্মীয় সদনকে দেখে এবারে তার স্ত্রীর সাথে গোলায় গলে ধরে কান্নাকাটি করে এত বড় অভিনেত্রী ওটা জাতির সাথে সারা জীবন তসবিনিয়া হিজাব পরেছো তামাশা করেছো নাটক করেছো কোরআন কারিমের ময়দান গুলাকে তারা কলঙ্কিত করে ছেড়ে দিয়েছিল একে জামাত একে শিবির এ তালেবান এ জঙ্গি এ রাজাকার এ আল বদর এক একজনকে সায়স্তা করার জন্য এক একটা হাতিয়ার তারা গ্রহণ করেছিল আল্লাহ পাকের লানত ওদের উপরে এমন ভাবে বর্ষিত হয়েছে মরহুম সাইদি রাহিমাহুল্লাহর সেই কথাটাই মনে পড়ে সময় আসবে এমন ইদুরের গর্ত পাবানা পালাবার জন্য তাই হয়েছে ওরা ইঁদুরে গর্ত পাই নাই পালাবার জন্য কথা বলে মুসলমান ঠিক কি না বলে সুতরাং আপনাদেরকে অভয় দিয়া বলি অভয় দিয়া বলি কোরআনের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছেন যতদিন এই পৃথিবী থাকবে জমিন থাকবে কোরআনের ময়দান উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ বলেন কোন জানাম যদি এই ময়দান নিয়ে ষড়যন্ত্র চালাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল আলমরা মাদ্রাসার ছাত্র যেমন ভাবে জীবন দিয়েছিল আবারও জীবনের ঝুঁকি নিয়ে সেই আলমকে স্বাস্থ্য প্রস্তুত থাকতে হবে আপনারা কি রাজি আছেন কারা কারা রাজি আছেন দুহাত দেখতে চান প্রিয় ভাইরা আগামীর বাংলাদেশ ইসলামের দিকে যাচ্ছে একটা মাঠে ময়দানের লোক মানুষের চোখের ভাষা মানুষ মুখে না বললেও তাদের কথা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত দৌড়ে এদেশের মানুষের হৃদয়ের ভাষা যতটুকু বুঝতে সক্ষম হয়েছি তারা এই দেশে আর কোনো তন্ত্র মন্ত্র দেখতে চাচ্ছে না তারা এখন খেলাফত দেখতে চাচ্ছে কোরআনের রাজ এ মাটির মধ্যে তারা দেখতে চাচ্ছে চাঁদাবাজ যাবে চাঁদাবাজ আসবে মাস্তান যাবে মাস্তান আসবে এই ধরনের শাসন ব্যবস্থায় দেশের মানুষ আর দেখতে চায় না আর কোন জেনাকার লম্পটের পেছনে দেশের মানুষ দৌড়াবে না কোনো সুত্থুরের পেছনে দৌড়াবে না ঘুষখুরের পেছনে দৌড়াবে না

গোটা থেকে হরান সুন্না রাজ কায়েমের প্রস্তুতি গ্রহণ করা তৌফিক দান করুন যে কথাগুলো বাকি আছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক প্রোগ্রামে মনের সেই বাকি কথাগুলো উপস্থাপন করব ইনশাআল্লাহ ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি সবার আগে আল্লাহ তাআলা আমাকে এরপরে আমার ভাইদেরকে আমার মা বন্ধুকে সকলকে আমল করার তৌফিক দান করুন